ডিসকভার এসটি, তুমি এসটি কইলে হইব খালি ডিসকভার এসটি কইবা না?
বুঝে হ্যাঁ কইলে বুঝে বি কম লাগে না।
না না,
যাই বুঝে, হ্যাঁ একলে বুঝে। হ্যাঁ হ্যাঁ
এটা তো বললাম যে বুঝে কইলে বুঝে, আর যে বুঝে না হ্যাঁ এইচডি না আর এইচডি কইলে বুঝবো না।
ভাই
তুমি সে না বুঝার না বালক আলা খালি বাচ্চা কাজ সুমন ভাই আলা দেখতে না সর্দা ঘুরে নিলে হইব
শ্রদ্ধা খালি আর প্রতিনিয়ত তোমার গেলে না। আর কপাল বলা যায় এমন একটা ইয়া ইয়ার মধ্যে ফুটছে ইয়া
মুতি মুতি
আর ইয়া বলা না, স্বভাব বলা না।
আর কথা কথা ঘিরে লাগে।
মানে একজনের কথা ভালো লাগে, একজনের কথা গাইলে ভালো লাগে না।
রিক্সা কমে গেল আছে এক লাখ পাঁচ হাজার, এক লাখ দশ হাজার, পঁচাশি হাজার আছে, কম দামের ভিতরে আছে গাড়ি। ভিডিও দেন, ভিডিও দেখতে বলবে একশো গাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার কিন্তু লাইভে চলে আসলাম অসংখ্য ব্যাগের কালেকশন নিয়ে ঠিক দুপুরে। আজকে থাকবে প্রচুর পরিমাণে কালেকশন, প্লাস আজকে কিন্তু এই লাইভে পেয়ে যাচ্ছেন শুধু তেরো হাজার টাকায় বাইক, তেরো হাজার টাকায় বাইক পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইক গ্যালারিতে। আজকে থাকবে প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ অফার প্রাইসে। আর আমাদের লাইভটা যে যেখান থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। এখানে একের পর এক কালেকশন সম্রাট বাইকের লঞ্চিং জিপি দেখতে পাচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র সত্তর হাজার টাকায়। এদিকে আছে আপনার বেনেলি টিএনটি, তারপর আরকেএস, এদিকে আছে ভোল্ট আর পালসার এনএসএস। আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি, বড় মাথার collection, R N five version two mode করা, লঞ্চিং জিপি, লিফান কেপিআর, ইয়ামাহা ফেজার, তারপর হচ্ছে পালসার এ এস। এখানে দেখেন ইউনিক বাইক আজকে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায় আমেরিকান পণ্য ইউএম। আজকে প্রত্যেকটা বাইক থেকে অফার প্রাইসে টিপটপ কন্ডিশন, মাশাআল্লাহ সুপার কন্ডিশনের বাইক যারা খুঁজতেছেন আজকে এই লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স। এদিকে আছে জিক্সার মোটন, হাজার হোসেনের স্বপ্নের বাইক জিক্সার মোটন দেখতে পাচ্ছি, এক দুই তিন চার চারটা জিক্সার মোটন। এদিকে আছে মাইলেজ রাজা ডিসকভার আছে, হোন্ডা ইউনিকর্ন আছে, তারপর আছে গ্ল্যামার, লিভো, যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এদিকে দেখেন অ্যাপাচি আরটিআর, মানে সুপার কন্ডিশনের অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন আজকে এই লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারিতে চলে আসতে পারেন, একদম অল্প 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 বাজেটে পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের বাইক ইনশাল্লাহ। লাইভটা যে যেখান থেকে দেখছেন দ্রুত একটু শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর দ্রুত। ইনশাল্লাহ রাত্রেবেলা কিন্তু আবারও লাইভে চলে আসবো ফ্রি মোবাইলের ড্র নিয়ে। অবশ্যই অবশ্যই সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন, যদি ভাগ্য থাকে অবশ্যই অবশ্যই পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের ফ্রি মোবাইল। লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন, এখন দ্রুত লাইভটা শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া বগুড়া থেকে দেখছি, thank you so much. তারপর ভাই ফোর বি আছে, হ্যাঁ ফোর বি আছে, নিতে পারবেন, সমস্যা নাই। একটু কমেন্ট করার চেষ্টা করুন। লাইভটা যেখান থেকে দেখছেন লাইভটি দ্রুত একটু কমেন্ট করুন এবং শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। সম্রাট ভাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভালো বাইক লাগবে ভাইয়া, অবশ্যই আছে ইনশাআল্লাহ নিতে পারবেন। কি বাইক নেবেন কমেন্ট কমেন্ট বক্সে লিখে ফেলতে লিখে ফেলতে পারেন। আজকে কিন্তু নাইটের ভার্সন ওয়ান আছে, ব্ল্যাক ডায়মন্ড, তারপর জিক্সার আছে, মনের মতন জিক্সার যারা খুঁজতেছেন আজকে পঁচাশি করে, তারপর এক লাখ দশে, এখানে এক লাখ পাঁচে পেয়ে যাচ্ছেন স্টিকার করানো জিক্সার। মানে আধুনিক আধুনিক বলতে পারেন আলহামদুলিল্লাহ, ইউনিক ইউনিক একটি জিক্সার মোটর স্টিকার করানো দেখতে পাচ্ছি। আজকে লাইভেতে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ধামাকা অফার শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এটা কিন্তু ঢাকার নাম্বার ইনশাল্লাহ, ঢাকা ডিজিটাল নাম্বার প্লেট এগারো সিরিয়ালের এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় জিক্সার মনোটন। কত পূর্বি যে, হ্যাঁ পূর্বি আছে অবশ্যই, যে পূর্বি দেখেন এক্সেন্ট পূর্বি আছে আজকে লাইভে, শুধু আজকে ধামাকা অফারে শুধু পঁচাশি হাজার টাকা এক্স কানেক্ট পূর্বি। এখানে দেখতে পাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকায় পূর্বি আজকে অফার প্রাইসে, প্রত্যেকটা বাইক থাকবে ইনশাল্লাহ অফার প্রাইসে। এখানে দেখেন পালসার এনএস আজকে লাইভে পঁচাত্তর পঁচাত্তর, মানে যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। বোল্ট আছে আলহামদুলিল্লাহ সত্তর হাজার সত্তর হাজার, অসংখ্য বাইকের কালেকশন। আমাদের এখানে দামাদামির কোনো অপশন নাই, আমাদের এখানে একদামে বাইক বিক্রি করা হয়, আমাদের এখানে একদম দামাদামি করে সময় নষ্ট করবেন না প্লিজ। আমাদের এখানে একদমে বাইক বিক্রি করা হয়, আপনারা দামাদামি করবেন না প্লিজ। ভিডিওতে যা বলা হয় বাস্তবে তাই বিক্রি করা হয়, ভিডিওতে যা বলা হয় বাস্তবে তাই বিক্রি করা হয়। আমাদের এখানে দামাদামির কোনো অপশন নাই, একদমে আমাদের এখানে বাইক সেল করি ইনশাল্লাহ। এখান থেকে ধামাকা শুরু করা যাক। আজকে লাইভে পেয়ে যাচ্ছেন ইয়ামা কোম্পানির ফার্স্ট মডেলের এই বাইকটি, এখনো প্রাইস দেওয়া নাই, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দেওয়া হবে। লাইভটা যে যেখান থেকে দেখছেন দ্রুত শেয়ার করে দিবেন, দ্রুত শেয়ার করে দিবেন। স্পট ম্যাগজেট দেখেন মাত্র শুধু আটত্রিশ হাজার টাকা আজকে লাইভে, শুধু আটত্রিশ হাজার টাকা স্পট ম্যাগজেট, সুপার কন্ডিশন স্পট ম্যাগজেট যারা খুঁজতেছেন যে মাত্র আটত্রিশ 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 আটত্রিশ, মানে তিন তিনটা রোড স্পট ম্যাগজেট আছে আজকে লাইভে শুধু আটত্রিশ আটত্রিশ করে। অনেক গাড়ি আছে এখন বর্তমান অনেক নাই ভাই, আসলে ইনশাল্লাহ অবশ্যই দেখতে পারবেন লাইভে। তারপরে হচ্ছে আরেকটি স্পট ম্যাগজেট দেখতে পাচ্ছি, এই কালারটি পেয়ে যাচ্ছেন মাত্র শুধু তিরিশ হাজার টাকা আজকে লাইভে, শুধু তিরিশ হাজার টাকায় থাকছে কিন্তু আজকে নেটের ভার্সন ওয়ান সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার জোড়া। আর এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার, ওইটাও পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার জোড়ায় জোড়ায় পাখি মিলে গেছে ভাই। এখানে দেখেন রোড মাস্টার আজকে মাত্র চল্লিশ হাজার, ডিসকভার চল্লিশ হাজার, প্লাটিনা আজকে চল্লিশ হাজার, মানে একটা দুইটা তিনটা বাইক আজকে চল্লিশ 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 করে সম্রাট বাইক গাড়িতে। এফজেড ভার্সন ওয়ান দেখান ভাই, অবশ্যই দেখাবো, আমি অসাধারণ পাগল, অবশ্যই ইনশাল্লাহ লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, আমি অবশ্যই অবশ্যই এফজেড ভার্সন অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। এখানে এখানে দেখেন আপনার হিরো হোন্ডা আছে মাত্র পঁচিশ হাজার টাকা আজকে লাইভে, শুধু পঁচিশ হাজার টাকা হিরো হোন্ডা। তারপর আছে সিবি জেড, আজকে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার পঁচিশ হাজার টাকায়। ভাই বাজেট কম, চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে, স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। দেখেন মাত্র পঁচিশে সিবি জেড, এখানে পঁচিশে হিরো হোন্ডা মাইলেজের রাজা।
হুন্ডা ইউনিকর্ন একদম সুপার কন্ডিশন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়। ওরে ভাই, মাইলেজ রাজা হুন্ডা ইউনিকর্ন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। তিরিশ হাজার টাকা বাইক আজকে রানার কোম্পানির। আজকে মাহিন্দ্রা সেন্টু মাত্র শুধু তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেন্টু ব্ল্যাক কালারের। আজ কিন্তু অসংখ্য বাইক আছে, ইনশাআল্লাহ একটা সকলে শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর। এই পাশ থেকে এই পাশ থেকে দেখতে পাচ্ছি আপনার রানার কোম্পানির টার্বো আছে আলহামদুলিল্লাহ, অনলি ধামাকা অফার শুধু অনলি পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টার্বো, মাশাআল্লাহ সুপার কন্ডিশন। এটা হচ্ছে নাইটের ভার্সন টু আজকে লাইভে আটান্ন হাজার টাকায়, এটাও আজকে আটান্ন হাজার টাকায়, এটাও আজকে আটান্ন হাজার টাকায়, আজকে এটাও আটান্ন হাজার টাকায় অফার প্রাইস থাকবে, এটাও আজকে আটান্ন হাজার টাকায়। মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা নাইটের ভার্সন টু আজকে লাইভে শুধু আটান্ন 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 করে। ভাই আইডিয়া, ভাই একটা আইডিয়া দেখান পেজ করুন, সুমন ভুইয়া, সুমন বাবু। ওকে ভাইয়া ধন্যবাদ লাইভ যুক্তার জন্য। তারপরে হচ্ছে আপনার লঞ্চিং, আজকে ধামাকা শুধু সত্তর হাজার টাকায়, আজকে কথা হবে না, শুধু ধামাকা হবে। লঞ্চিং সত্তর হাজার টাকায়। এখানে বেরেলি টিএনটি মাত্র অনলি নব্বই হাজার টাকায়, এখানে সি আর এফ মাত্র ধামাকা ষাট হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। দেখতে পাচ্ছি বোল্টের কালেকশন সত্তর হাজার, এই বোল্ট আজকে সত্তর হাজার টাকায়। পালসার এনএস আজকে লাইভে পেয়ে যাচ্ছেন পঁচাত্তর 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 পালসার এনএস, পানির চেয়েও পানির দামে। এখানে আছে ফোর বি আজকে ধামাকা এক্স কানেক্ট শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এক্স কানেক্ট ফোর বি। লাভারা কোথায় সারা দিতে পারেন, পানির চেয়েও পানির দামে বাইক বিক্রি হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে। ডবল ডিক্সের আজকে ফোর বি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফোর বি। এখানে আছে জিক্সার শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়, স্টিকার করে দেখতে পাচ্ছি ডবল ডিক্সের ফোর বি। এখানে আছে ব্ল্যাক কালার জিক্সার মনোটন আজকে মাত্র পঁচাশি হাজার টাকায়। এখানে এক লক্ষ দশ হাজার টাকায় জিক্সার মনোটন, এক লক্ষ দশ হাজার টাকায় Gixxer monotone. Knight Rider version one black colour, এটার প্রাইস এখনো তো অনেক কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। সকলে যে যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত একটু শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। এদিকে দেখতে পাচ্ছি আমেরিকান পণ্য ইউএম ইউনিক একটি বাইক, আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন। বাইকটির লুক তো দেখছেন অস্থির গাইস। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু ধামাকা অফার পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম। এখানে আছে পালসার এস ব্লু কালারের দেখতে পাচ্ছি, অনলি ধামাকা শুধু সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকায়। এখানে ইয়ামাহা ফেজার আছে আজকে লাইভে শুধু আটষট্টি হাজার টাকায় ইয়ামাহা ফেজার। এখানে সার্ভে ভার্সন টু ব্ল্যাক কালারের আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা অফারে অনলি শুধু পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক। তাছাড়া কিন্তু আছে লিফান কেপিআর লাইভে, আজকে লাইভে পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর মাত্র অনলি শুধু ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। তারপরে হচ্ছে C R Z, C R Z আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সি আর জেড। এখানে আছে আর ওয়ান ফাইভ এর ফিল পেতে চাচ্ছেন কম টাকায়, লঞ্চিং জিপি নাম্বার করা বড় মাতার কালেকশন আজকে ধামাকা অফার শুধু অনলি পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় লিফান কেপিআর না কিন্তু এটা কিন্তু লঞ্চিং জিপি। তারপরে দেখতে পাচ্ছি আরেকটি বড় মাত্রার কালেকশন, আজকে এটা অফার প্রাইসে থাকবে মাত্র শুধু আশি হাজার টাকায়, গরিবের এম এম যাকে বলা হয়। এখানে আছে ডিসকভার মাইলেজ রাজা, মাত্র অনলি ধামাকা পঞ্চান্ন হাজার টাকা। মাইলেজ রাজা ডিসকভার বড় মাথার বাইক, যারা যারা খুঁজতেছেন এখনই চলে আসতে পারেন এই লাইভ দেখে সম্রাট বাইক গ্যালারি থেকে। ওই পাশে কিন্তু আছে অসংখ্য বাইক কালেকশন। এখানে দেখতে পাচ্ছি এস ওয়াই এম, আজকে লাইভে দেখতে পাচ্ছি এস ওয়াই এম আজকে লাইভে শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়, শুধু পাঁচচল্লিশ এস ওয়াই এম। এটা নিবেন লালটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ নেবেন না পাঁচচল্লিশ নেবেন, কমেন্ট করে দ্রুত বলুন। দুইটাই ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে road master Rapido C B S braking system, ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার, মানে ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার road master Rapido C B S braking system পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে সম্রাট বাইক গ্যালারিতে। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাইরে প্লাস ভিতরে কিন্তু আজকে আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন। লাইভটা সকলে একটু শেয়ার করে দিবেন, দ্রুত লাইভটা এখানে সকলে একটু শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। এদিকে দেখেন মানে মনের মতন অ্যাপাচি আর্টের ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স। আজকে ধামাকা অফার শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। এটাও আজকে অফার প্রাইসে পঁয়ষট্টি, এটাও আজকে পঁয়ষট্টি, আজকে এটাও পঁয়ষট্টি, আজকে এটাও পঁয়ষট্টি, আজকে এটাও পঁয়ষট্টি। সুপার কন্ডিশন অ্যাপাচি আরটিআর, এটা নেবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ব্ল্যাক কালার মাত্র ষাট হাজার টাকায়, মাত্র বিরাশিতে অ্যাপাচি আরটিআর আজকে লাইভে, আটষট্টিতে অ্যাপাচি আরটিআর, বাষট্টিতে অ্যাপাচি আরটিআর, চল্লিশ আজকে লাইভে পেয়ে যাচ্ছেন Apache RTR Samrat bike gallery থেকে। পালসার দেখেন আটচল্লিশে পালসার, এটার প্রাইস এখন ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার, এটাও ষাট হাজার টাকা আজকে অফার প্রাইসে পালসার। এটা নেবেন পঁয়ষট্টি হাজার টাকা ষোলো সতেরো মডেলের, এটা নেবেন পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার। পালসার এলএস আলহামদুলিল্লাহ বুকিং গেছে। গ্ল্যামার দেখতে পাচ্ছি আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকায় গ্ল্যামার, মাইলেজের রাজা সম্রাট বাইক গ্যালারিতে। অসংখ্য বাইকের কালেকশন। লাইভটা সকলে এখানে শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। এদিকে দেখেন হাঙ্কের কালেকশন, কম টাকায় হাং যারা খুঁজতেছেন এই লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার। ঠান্ডার কারণে কথা বলতে পারতাছি না। পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার আজকে লাইভে হাং, শুধু পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ সম্রাট বাইক গ্যালারিতে। এটা নেবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। সিবিজেড মাত্র আজকে দামাকা পাঁচচল্লিশ, আজকে লিফান কেপিআর মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। অফার প্রাইসে আর কেস গুলো দেখেন, পাঁচচল্লিশে অফার প্রাইসে, পাঁচচল্লিশে অফার প্রাইসে, পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ। মানে আর কেস লাভার যারা আছেন দ্রুত এই লাইভ থেকে চলে আসতে পারেন। মানে দশ দশটা আর কেস আছে আমাদের লাইভে, শুধু পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ করে। আর কেস লাভার যারা আছেন দ্রুত এই লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে।
আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন প্রিয় ভিউয়ার্স, সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর দেখতে পাচ্ছেন আপনার ক্যামেরার সামনে কিন্তু আরকেএস গুলা, প্রত্যেকটা আরকেএস বাইক কিন্তু নাম্বার করা। এখানে আছে কিন্তু হান্ড্রেড সিসি আছে, তারপরে একশো পঁচিশ সিসি আছে, তারপরে হচ্ছে একশো পঞ্চাশ সিসি আছে। মানে যার যে সিসি পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন আজকে এই লাইভ থেকে ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। দ্রুত লাইভটা শেয়ার করে দেন, দ্রুত লাইভটা শেয়ার করে দেন। এখানে দেখতে পাচ্ছি ডিসকভার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকভার পঁয়ষট্টি হাজার টাকায় মাইলেজ রাজা। বাইকটার আউটলুকটা দেখেন প্লাস ইঞ্জিনটা দেখেন, মানে সুপার কন্ডিশন। মাইলেজ রাজা ডিসকভার, এটা কত C C? Hundred C C, hundred C C Discover আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার। ও রে, এখানে সাইডে পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, এখানে পঁয়ষট্টি টিভিএস মেট্রো প্লাস, এখানে লিভো আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে হুন্ডা ইউনিকর্ন আছে মাত্র আছে ধামাকা আটচল্লিশ হাজার টাকায়, এখানে আছে আরেকটি ডিসকভার মাত্র শুধু আশি হাজার টাকায়, মানে সুপার কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের ডিসকভার যারা খুঁজতেছেন একশো পঁচিশ সিসি ডিসকভার আজকে লাইভে শুধু ধামাকা অফারে আশি হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন সকলে জানা আছে বর্তমান। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারে আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজ নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের লাইভটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে ঠিক সময় রাত আটটা বাজে। আজকেই হবে ফ্রি মোবাইলের ড্র। সকলে একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। তো ঠিক দুপুরের বেলায় কিন্তু লাইভটা এই পর্যন্ত ধামাকা ছিল ইনশাআল্লাহ। আবারও নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছি ঠিক সময় রাত আটটা বাজে। অবশ্যই অবশ্যই ওই লাইভে সকলে অংশগ্রহণ করবেন। তো সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।